ইসলাম ধর্মের মতো এত নারীর অধিকার কোন ধর্মে নাই। আছে? অন্যান্য ধর্মে নারীদেরকে বাজারের পণ্য বানানো হয়েছে, ভোগ্য পণ্য বানানো হয়েছে, আর ইসলাম নারীকে মর্যাদা দিয়েছে, ঠিক কিনা বলেন? আপনারাও মাহরুম হন নাই, আপনারাও এক খতম করে কোরআন শরীফের সওয়াব পেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, যেই মজমা থেকে এত হাজার খতমে কোরআনের সওয়াব হয়, ওই মজমার দোয়া আল্লাহ কখনো ফিরাইয়া দিতে পারে? পারে না। আমাদের দিল বলে, আমাদের মন বলে, অবশ্যই আল্লাহ এই মজমাকে কবুল করে নিয়েছেন, ঠিক কিনা বলেন? নইলে ভর দুপুরে এত হাজার হাজার মানুষের সমাগম হতো। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন তারা বসলে এই প্যান্ডেলে জায়গা হবে না। যদি কষ্ট না করে বসতে চান, আইসা বসে পড়েন, বসে বসে কোরআনের বয়ান শোনেন। সম্মানিত হাজিরিন, আমি যেহেতু দীর্ঘক্ষণ সময় তেলাওয়াত করেছি, আমার একটু এক কাপ চা খাওয়ার দরকার আছে না? এটা গরম পানি, আবার মনে করেন না হুজুর দুধ দিয়া চিনি দিয়া পুরাই মারতে আছেন দুপুরবেলা। না না, আপনারা এটা মনে করেন আমি একটু গরম পানি খাচ্ছি, গলাটাকে একটু ফ্রেশ করি। কারণ আধা ঘন্টা কেরাত পড়া 4 ঘন্টা ওয়াজ করার সমান। ওয়াজ কিন্তু আমিও করি, আমিও বাংলাদেশের সবচেয়ে বড় বড় মাহফিলগুলোতে প্রধান অতিথির বয়ান করি, কিন্তু অনেক বক্তারা কেরাতে টান দিলে, দুই টান দিলে আর খবর থাকে না। কেরাত এটা সোজা কথা না, এটা 20 বছরের সাধনা। কয় বছরের? এটা 20 বছরের সাধনা। সুতরাং দীর্ঘক্ষণ সময় তেলাওয়াত করেছি, 1 মিনিট একটু গরম পানি খাবো, গলাটাকে ফ্রেশ করব, কারণ আপনাদেরকে কোরআন হাদিস থেকে ইমান জাগা নিয়ে আলোচনা হবে। কি আলোচনা হবে? আমি কবরের আলোচনা করব না, আমি আলোচনা করব মাটির উপরের, মাটির নিচের আলোচনা আমি করব না, কারণ আগে মাটির উপরে ঠিক হইতে হবে। মাটির উপরে ঠিক না থাকলে মাটির নিচে যায় শুধু গাতানি খাইতে হবে, গাতানি, ফেরেশতাদের মার খেতে হবে, ঠিক কিনা বলেন? এ কারণে আমরা কবরের উপরে আলোচনা করব, জমিনের আলোচনা করব। বসবে না, এটা বসবে না। আপনারা যারা দাঁড়ায় আছেন আচ্ছা বসেন, তাহলে একটু দেখতে সুন্দর দেখা যায়। আপনাদের কোরবানির কারণে যদি একটা মজমার সৌন্দর্য হয়, আপনিও তার সওয়াব পাবেন। হ্যাঁ, আপনারা সম্মানিত মেহমান, আমরা আপনাদেরকে ওইভাবে আমরা মানে কমান্ড করব না, ফোর্স করব না। যদি আপনাদের বিবেক বলে, শরীর একটু অলসতা না করেন, একটু কষ্ট করে আইসা মানে বসলে সুন্দর হয়। সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে আমরা বাংলাদেশের একজন ইসলামী সঙ্গীতের কিংবদন্তি শিল্পী নূরে আলম সিদ্দিকী, তার কণ্ঠে চমৎকার একটি নাতে রাসূল শুনব। এই নাতে রাসূলটি শুনলে আপনারা নবীর প্রেমে পাগল হয়ে যাবেন। কার প্রেমে? বাংলাদেশে কিছু সুন্নি আছে, গরম সুন্নি আছে না? ওদেরকে শুধু 12 রবিউল আউয়ালে পাওয়া যায় জিলাপি খাওয়ার জন্য, আর রাস্তায় খুঁজে পাওয়া যায় না। নবীকে গালি দিলে ওরা রাস্তায় তার বিরুদ্ধে প্রতিবাদ করে না, ঠিক কিনা বলেন? ওরা আমাদেরকে ওহাবি বলে। কি বলে? বলে হুজুর আপনারা ওহাবি। কদিন আগে চিটাগং থেকে এক সুন্নি ফোন দিয়া বলে, হুজুর আপনি তো ওহাবি, আমি আপনার ওয়াজ শুনি না, কিন্তু কোরআন তেলাওয়াত শুনি, আপনার তেলাওয়াতটা আমার ভাল লাগে। ওয়াজ কেন শোনো না? আপনি তো ওহাবি। আমি ওহাবি মানে আপনারা নবীর দুশমন। আমি বলি বেটা, আমরা নবীর দুশমন না, আমরাই নবীর জন্য রাজপথে জীবন দিয়েছি, আমরাই রক্তের নাজরানা দিয়েছি, ঠিক কিনা বলেন? প্রয়োজনে আরো রক্ত দিব, আল্লাহর নবীর ইজ্জতকে কখনো ভুলুণ্ঠিত হতে দেব। আমরাই আসল সুন্নি। আমরাই কি? আমরাই আসল সুন্নি।
ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال تعالى: اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়ে আওয়াজ করে মহব্বতে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله।
একটু জিকির করি আওয়াজ করে,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
জোরে আওয়াজ করে,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে জোরে বলি সাল্লাল্লাহু। সম্মানিত হাজিরিন, মুনসেফপুর পশ্চিম পাড়া যুব সমাজের উদ্যোগে 2 দিন ব্যাপী আজিমুশান ইসলামী মহাসম্মেলন, উক্ত সম্মেলনের মান্যবর শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, আইম্মায়ে মাসাজিদ, দিগার হযরত উলামায়ে কেরাম, তলাবায়ে ইজাম, দূর দূরান্ত থেকে আগত দিন প্রিয়, ইসলাম প্রিয় আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, কাদের নাম বলেছি? আওয়াজ করে না কেন? কাদের নাম?